শখের গ্যাজেট থেকে কিন্তু মাথা নষ্ট অফারে কিন্তু আজকে ট্রিমার থাকবে। আজকে ট্রিমার থাকবে একদম রিজনেবল প্রাইসে, পাইকারি দামে যারা ট্রিমার কিনতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই স্পেশাল, কারণ আমাদের সাথে রয়েছে রাসেল ভাই। রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। অনেকগুলো ট্রিমার দেখতে পাচ্ছি ভাই,
ভাই আজকে মাথা নষ্ট ট্রিমারের অফারে প্রাইস দিব, যেটা হচ্ছে খুবই কম দামি থেকে মেটালের ট্রিমার থাকবে এবং আমাদের কাছে কিন্তু ভ্যারাইটিস টাইপ ট্রিমার আছে। যারা রিজনেবল প্রাইসের মধ্যে থেকে একদম হাই প্রাইসের মধ্যে যারা ট্রিমার খুঁজতেছেন বাসা বাড়ির জন্য অথবা আপনার দোকানের জন্য যারা ট্রিমার নিতে চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু আজকে একটা বেস্ট একটা প্রাইস থাকবে।
বেস্ট একটা প্রাইস থাকবে আজকে।
জি
সামনে কিন্তু ভাই রমজান এবং ঈদের সময় কিন্তু হচ্ছে অনেকে বাসায় ঘরে বসে কিন্তু নিজে ট্রিম করতে চায়, এবং হচ্ছে অনেকে ভাই ডিফেন্সের লোক আছে যারা নাকি হচ্ছে একদম জিরো সাইজ করে হচ্ছে তাদের অফিসে যাইতে হয়।
জি জি, অনেক সময় কিন্তু আছে বাচ্চাদের কিন্তু সেলুনে নিয়ে যেতে গেলে অনেক সময় ঝামেলা হয়, একটু দুষ্টামি করে চুল কাটতে গেলে। তো এই ধরনের ট্রিমার নিয়ে কিন্তু আপনি চাইলে ঘরে বসে কিন্তু আপনার খুব সুন্দরভাবে চুল দাড়িগুলো শেভ করতে পারবেন।
স্পেশাল প্রাইস কত থাকবে আজকে ভাইয়া?
আজকে মাত্র 350 টাকা থেকে থাকবে।
350 টাকা।
জি, Dhaka Elephant Road Science Lab মোড়ে আলপনা প্লাজা দোতলায় 234 নাম্বার দোকান, আমাদের শপের নাম শখের গ্যাজেট।
দোকানের অ্যাড্রেসটা একটু বলে দিবেন
আর যারা আসতে পারবেন না সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা কুরিয়ারে পাঠানো যাবে, হোম ডেলিভারি অপশন আছে।
ভাই, একটু দেখাবেন 350 টাকার ট্রিমার কোনটা?
ভাই 350 টাকা ট্রিমার, এই যে এগুলো কিন্তু আপনার মেটাল বডি, কোয়ালিটি কিন্তু খুবই ভালো।
ওকে ওকে
এগুলো কিন্তু আপনার চারটা লক দেওয়া আছে এবং একটা অয়েল দেওয়া আছে, ব্রাশ দেওয়া থাকবে, টাইপ সি কেবল দেওয়া থাকবে, প্লাস হচ্ছে এখানে কিন্তু আপনার টাইপ সি পোর্ট, যেগুলো হচ্ছে আপনার ডিরেক্ট পাওয়ার দিয়ে চালিয়ে ইউজ করতে পারবেন এবং কোয়ালিটি কিন্তু খুবই ভালো এবং ফুললি মেটাল বডি, মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা।
ওকে ওকে, মাত্র 350 টাকা। ওকে আচ্ছা, ঠিক আছে।
এর থেকে যারা একটু ভালো কোয়ালিটি চাচ্ছিলেন, যারা আমাদের কাছে যেমন এই যে একটা মডেল আছে HTC ব্র্যান্ডের, এটার মডেল রয়েছে আপনার 522, কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে এবং এটার প্রাইসটা দিচ্ছি আমরা খুব রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র 650 টাকা।
650 টাকা।
জি, আমাদের কাছে কিন্তু এর থেকে আরো মডেল আছে, আসলে মডেলের শেষ নাই।
ওকে আচ্ছা,
আর এগুলো যেহেতু ট্রিমার একই কাজ করার জন্য, এবং এটা কিন্তু বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে। যেমন এটা কিন্তু আমি একটু খুলে দেখাই, এগুলো কিন্তু লক আছে, এই একটা লক দিয়ে কিন্তু 3 থেকে 4টা সাইজ করা যাবে আপনার দাড়ির, এবং এটা ডিরেক্ট পাওয়ার দিয়ে ইউজ করতে পারবেন। এটা প্রাইস পাবে মাত্র 650 টাকা।
মাত্র 650 টাকা।
জি, আমি শুরু করার আগে আরো একটা জিনিস দেখাই দিই, সেটা হচ্ছে লেডিস আপুরা যারা আছেন তারা অনেক সময় ট্রিমার খুঁজেন, আপনাদের জন্য কি ধরনের ট্রিমার পাওয়া যায়।
ওকে আচ্ছা,
আমাদের কাছে কিন্তু আপনার লেডিস ট্রিমারও আছে, যেটা খুবই সুন্দর দেখতে এবং খুবই কিউট। যেমন এখানে কিন্তু আপনার একটা দুইটা তিনটা লক দেওয়া আছে, একটার সাথে একটা লাগানো আছে চারটা। এটা কিন্তু আপনার নাকের পশম থেকে শুরু করে আপনার বডির পশম ক্লিন করতে পারবেন, খুবই সুন্দরভাবে ওই প্রোডাক্টটা ইউজ করতে পারবেন। প্রাইস পাবে মাত্র 1250 টাকা।
1250 টাকা। ওকে আচ্ছা,
জি, আমাদের কাছে কিন্তু এর থেকে একটু বেটার কোয়ালিটি আছে, যেমন আমাদের কাছে কিন্তু ভ্যারাইটিস টাইপের মডেল আছে। যেমন এই যে একটা মডেল আছে, এটা কিন্তু আপনার লেডিস টাইপের, খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন। এগুলো যে অ্যাক্সেসরিজ গুলো দেওয়া আছে, আসলে ইউজ পরিমাণ অ্যাক্সেসরিজ দেওয়া আছে, এটা কিন্তু আপনি ডিরেক্ট পাওয়ার দিয়ে ইউজ করতে পারবেন। এবং এখানে যেগুলো দেওয়া আছে খুব সুন্দরভাবে কিন্তু আপনার বডি ক্লিন করতে পারবেন, আপনার নাকের পশম ক্লিন করতে পারবেন এই একটা ট্রিমার দিয়ে। এবং এটা কিন্তু আপনার বডিটা এবং ট্রিমারটা অনেক হেভি কোয়ালিটি, এবং এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 1850 টাকা।
1850 টাকা।
জি, আমাদের কাছে কিন্তু এখন নেক্সট যেগুলো আছে দেখাচ্ছে, এগুলো কিন্তু আপনার ছেলেরা অথবা লেডিসরাও ইউজ করতে পারবেন।
ওকে, আচ্ছা।
যেমন এই যে একটা মডেল আছে, এটা কিন্তু কোয়ালিটি ভালো হবে। এটা মডেল রয়েছে আপনার 538 মডেল। হ্যাঁ, এটা কিন্তু আপনার লক দেওয়া আছে চারটা, প্রত্যেকটাই ঘাটগুলো কিন্তু আলাদা আলাদা চেঞ্জ করতে পারবেন।
538, ওকে।
এবং এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 650 টাকা।
650 টাকা। ওকে, আচ্ছা।
জি, আমাদের কাছে কিন্তু এই যে একটা মডেল আছে, এটা কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে, দেখতে কিন্তু খুবই সুন্দর এবং একটা লক দিয়ে কিন্তু আপনার মিনিমাম 4 থেকে 5টা লক হবে। এটা মডেল রয়েছে আপনার 525 মডেল এবং এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 680 টাকা।
680 টাকা।
জি, আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই যে এই একটা মডেল আছে, খুবই পপুলার একটা ভাইরাল একটা মডেল।
ওকে, আচ্ছা।
এটার কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। এটা হচ্ছে আপনার 509 মডেল এবং এটার সাথে কিন্তু আপনার একটা লক দিয়ে কিন্তু 3-4টা লক হবে, যেটা হচ্ছে সাইজ করতে পারবেন।
ওকে,
প্রাইস পাবে মাত্র 700 টাকা।
প্রাইস পড়বে মাত্র 700 টাকা। ওকে,
700 টাকা। যারা ক্যারি করতে চান, অনেক সময় বাইরে যান, সেটা হচ্ছে পোর্টেবলের মধ্যে, অথবা যারা ক্যারি করতে পছন্দ করেন এমন একটা ট্রিমার যেটা ক্যারি করতে ইজি, একদম জিরো সাইজ করবেন, তাহলে আমি বলবো বিজিআর এর এই একটা মডেল নিতে পারেন, যেটা হচ্ছে আপনার 932 মডেল। হ্যাঁ, এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 1300 টাকা হলে শখের গ্যাজেটে পারচেজ করতে পারবেন।
932, ওকে। 1300 টাকা। ওকে, আচ্ছা।
জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই যে একটা মডেল আছে, এটা একটু ট্যাটু শেপের করছে, দেখতেও কিন্তু খুবই সুন্দর, ডিজিটাল ডিসপ্লে আছে, কত পার্সেন্ট চার্জ আছে সেটা দেখতে পারবেন। 971 মডেল এবং এটা কোয়ালিটি কিন্তু খুবই ভালো, প্রাইস পাবে মাত্র 1600 টাকা।
1600 টাকা। ওকে, আচ্ছা।
1600 টাকা। আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই যে এই একটা মডেল আছে, এই মডেলটা একদমই নতুন আসছে, গোল্ডেন কালারের শেড দেওয়া এবং কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। এটা কিন্তু আপনার লক ছাড়াই এই যে ব্লেডের যে লকটা আছে, এটা কিন্তু 2 থেকে 3টা সাইজ করতে পারবেন এবং এটা কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে, প্রাইস পাবে মাত্র 1250 টাকা।
ওকে ওকে, আচ্ছা। 1250 টাকা।
জি, আমাদের কাছে যেমন এই যে এইচটিসি ব্র্যান্ডের মধ্যে একটা মডেল আছে, যেটা হচ্ছে 1210, খুবই পপুলার একটা বেস্ট কোয়ালিটি মডেল, যেটা হচ্ছে প্রাইস রিজনেবল, কোয়ালিটি ভালো হবে, প্রাইস পাবে মাত্র 700 টাকা।
ওকে, আচ্ছা। 700 টাকা।
জি, আমাদের কাছে কিন্তু এর থেকে আর একটু বেটার কোয়ালিটি যদি নেন, যেমন এই যে কেমি ব্র্যান্ডের এই একটা মডেল আছে, আমাদের কাছে দুই মডেলের দুইটা আছে কেমি ব্র্যান্ডের, দুইটাই খুবই পপুলার, জনপ্রিয়তা।
ওকে, আচ্ছা।
এই ট্রিমার গুলো যারা প্রফেশনাল ভাবে ইউজ করে এই মডেলগুলো ইউজ করে, যেটা ডিজিটাল ডিসপ্লে সহ, এবং এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 1400 টাকা, আর এটার প্রাইসটা পড়বে মাত্র 1350 টাকা।
1350 টাকা। ওকে, আচ্ছা।
জি, বিজিআর এর মধ্যে যারা বেস্ট কোয়ালিটি যারা ট্রিমার চান, তাহলে আমি বলবো এই একটা মডেল নিতে পারেন, দুটো একই মডেলের, কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে।
ওকে ওকে,
এবং এটার মডেল রয়েছে আপনার 937 মডেল। এই মডেলটা আমরা আলহামদুলিল্লাহ প্রচুর বিক্রি করতেছি, রিভিউ কোয়ালিটি ভালো, অনেক ধরনের অ্যাক্সেসরিজ দেওয়া আছে। এবং এটা হচ্ছে আপনার 2000 mAh এর, এগুলো প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 1400 টাকা।
1400 টাকা। আচ্ছা, ঠিক আছে।
1400 টাকা। তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন কেমি ব্র্যান্ডের মধ্যে এটা একটা অল ইন ওয়ান একটা ট্রিমার, যেটা হচ্ছে আপনার নাকের পশম থেকে শুরু করে আপনার চুল দাড়ি সবকিছু ক্লিন করতে পারবেন, আপনার বডি পশমও ক্লিন করতে পারবেন।
ওকে,
ডিফেন্সের লোক যারা আছেন ম্যাক্সিমাম এই ট্রিমারটা ইউজ করে, যেটা একটার মধ্যে সবকিছু করা যায়। এবং এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 1050 টাকা।
1050 টাকা, ওকে।
জি, আমাদের কাছে কিন্তু একটা আছে যেগুলো একদম প্রফেশনাল ভাবে যারা সেলুন ইউজ করতে চান বা বাসা বাড়ির জন্য ইউজ করতে চান, অনেকজনে চিন্তা করেন যেটা একটা ট্রিমার কিনে মিনিমাম আপনার 2-4-6 মাস বা 2-3 বছর ইউজ করতে পারেন, তাহলে আমি বলবো একটা মডেল নিতে পারেন যেটা কোয়ালিটি কিন্তু খুবই ভালো।
আচ্ছা,
এগুলো ব্যাটারিতে সমস্যা হলে ব্যাটারি চেঞ্জ করা যায় এবং এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 1300 টাকা।
1300 টাকা, আচ্ছা।
জি, তারপরে আমাদের কাছে আরো মডেল আছে, যেমন এই যে একটা মডেল আছে, এটা কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে এবং এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 1250 টাকা।
1250 টাকা, ওকে।
জি, যারা আরো প্রফেশনাল ভাবে যারা চাচ্ছিলেন, যেমন এই যে ভিজিআর এর মধ্যে একটা মডেল আছে, বেস্ট কোয়ালিটি একটা মডেল, যেটা হচ্ছে আপনার V051 model.
আচ্ছা আচ্ছা,
ভিজিআর এর মধ্যে এটা কোয়ালিটি ভালো, এটা কিন্তু বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ দেওয়া আছে এবং এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 1850 টাকা।
1850 টাকা এবং চার্জ ব্যাকআপটা অনেক ভালো থাকবে এটা।
জি, চার্জিং ব্যাকআপটা অনেক ভালো, একদম প্রফেশনাল ভাবে ইউজ করতে পারবেন, যেটা হচ্ছে আপনার 4 ঘন্টার মতন ব্যাকআপ থাকবে ডিজিটাল ডিসপ্লে সহ।
ওকে ওকে
তারপরে কিন্তু আমাদের কাছে কেমি ব্র্যান্ডের মধ্যে যেটা একটা আছে, প্রাইস পাবে 750 টাকা। এটার মধ্যে কয়েকটা আলাদা আলাদা লক দেওয়া আছে।
ওকে, আচ্ছা,
এসটিস এর মধ্যে যেমন একটু ব্লু কালার শেডের মধ্যে যদি নিতে চান, যেমন এই যে একটা মডেল আছে, এগুলো কোয়ালিটি ভালো, যেটা হচ্ছে আপনার 1105 মডেল, এটা প্রাইসটা পড়বে মাত্র 700 টাকা।
হ্যাঁ
কেমি ব্র্যান্ডের মধ্যে একটা মডেল আছে যেটা কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে, খুবই স্মুথলি ভাবে ইউজ করতে পারবেন। এটা কিন্তু কয়েকটা লক দেওয়া আছে, আমি যদি একটু লক গুলো দেখাই, এটার সাথে কিন্তু ব্রাশ গুলো দেওয়া আছে, ডিরেক্ট পাওয়ার দিয়ে ইউজ করতে পারেন ম্যাক্সিমাম সেলুনে অথবা বাসা বাড়ির জন্য এই একটা মডেল ইউজ করতে পারেন, যেটা প্রাইসটা রাখতে পারবো আমরা খুব রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র 1400 টাকা এবং 100% অরিজিনাল।
হ্যাঁ,
এটা ব্লেডের গায়ে কেমি লেখা দেওয়া আছে।
ওকে,
আমাদের কাছে আরেকটা মডেল আছে যেটা রিয়েলমি ব্র্যান্ডের, এটা কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে, এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 1400 টাকা।
1400 টাকা। ওকে।
যারা আমাদের শপে আসতে চান, আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka Elephant Road Science Lab মোড়ে আলপনা প্লাজা দোতলায় 234 নাম্বার দোকান। আমাদের শপের নাম শখের গ্যাজেট। আর যারা আসতে পারবেন না সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা কুরিয়ারে পাঠানো যাবে, হোম ডেলিভারি অপশন আছে। যারা এখন ধৈর্য ধরে আমাদের ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।